সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি মেহেরুন শিশু পার্ক, যেটি চুয়াডাঙ্গা শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার ভিতরে ইব্রাহিমপুর গ্রামে মেহেরুন শিশু পার্ক। তো আমি এখন রয়েছি পার্কের সামনে যে গেটটি রয়েছে সেখানে রয়েছি। আর ইতিমধ্যেই কিন্তু আমি কিন্তু টিকিট কেটে ফেলেছি। এখন বর্তমান টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু টিকিট রয়েছে। আর এখানে কিন্তু পাঁচ বছর বাচ্চার ঊর্ধ্বের কিন্তু টিকিট লাগবে। তো চলুন এই পার্কের ভিতরে কি কি রয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। তো চলুন যাওয়া যাক। ইতিমধ্যেই কিন্তু আমরা পার্কের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর দেখুন পার্কের ভিতরে প্রবেশ করেই কিন্তু দেখতে কিন্তু অসাধারণ। দুই পাশে কিন্তু দেবদারু গাছে কিন্তু সাজানো রয়েছে। আর এখানে দেখুন তিন মাথাওয়ালা কিন্তু ড্রাগন কিন্তু দাঁড়ায় রয়েছে, যেটা ভাস্কর্য। আর দেখুন আমার মেয়ে কিন্তু আগে আগে কিন্তু চলে যাচ্ছে। সে জানে যে এই পার্কের কোথায় কি রয়েছে, তার জানা আছে, এজন্য কিন্তু সে আগে আগে কিন্তু চলে যাচ্ছে। আর দেখুন এখানে বিভিন্ন প্রজাতির কিন্তু মুরগি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো বিভিন্ন প্রজাতির কিন্তু মুরগি রয়েছে। আর এই যে দেখুন সামনে দেখতে কিন্তু অসাধারণ। তো চলুন এই পার্কে কি কি রয়েছে, কি কি রাইড রয়েছে, খুঁটিনাটি বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরি। আর আপনারাও ভিডিওটা দেখতে থাকুন। পার্কে প্রবেশের পরপরই কিন্তু হাতের বাম পাশে কিন্তু পেয়ে যাবেন চাইল্ড জোন, কিড জোন, যেটাকে আমরা অন্য অন্য পার্কে যেটা বলি চাইল্ড জোন। আর এখানে প্রতি বাচ্চার টিকিট মূল্য রয়েছে কিন্তু মাত্র ত্রিশ টাকা। আর এই দেখুন গেটটা দেখতে কিন্তু এরকম। আর আমরা ঠিক কিন্তু এসেছি এই দিক থেকে, যেটা হাতের বাম পাশে পড়বে। আর এটা হচ্ছে কিড জোন বা চাইল্ড জোন, আপনারা যাই বলেন। কিড জোনের ভিতরে কিন্তু দেখতে কিন্তু এরকম। তো আমরা এখন কিড জোনের ভিতরে কিন্তু প্রবেশ করতেছি না, এখন কিড জোন থেকে ডান দিকে চলে যাচ্ছি। এখন আমরা কিন্তু পার্কের এই পাশ দিয়ে কিন্তু প্রবেশ করেছি। আর এখন কিন্তু রয়েছি পার্কের ভিতরে। দেখুন এইদিকে কিন্তু চিড়িয়াখানা রয়েছে। আর এইদিকে কিন্তু যে রাইড জোনগুলো, এগুলো কিন্তু সব রাইড জোনগুলো কিন্তু এইদিকে রয়েছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিড জোন বা চাইল্ড জোন। তো চলুন এর ভিতরে কি কি রয়েছে, কি কি রাইড রয়েছে সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এখন চলে যাচ্ছি রাইড জোনের দিকে। আর এই যে দেখুন আমার পিছনে এটা হচ্ছে কিড জোন বা চাইল্ড জোন। আর দেখুন আমরা সোজা চলে যাচ্ছি রাইড জোনের দিকে। তো চলুন এই পার্কের ভিতরে কি কি রাইড রয়েছে সবগুলো আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি। আর দেখুন এই যে পাশের যে বেড়াটা রয়েছে, বেড়াটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ।
তো চলুন সামনে যাওয়া যাক। এই যে দেখুন আমার মেয়ে মৌরিয়া, সে কিন্তু পার্কে আসার জন্য সপ্তাহে একদিন করে বায়না ধরে, কি আর করার, তাকে তো নিয়ে আনতেই হবে। এখানে প্রথম রাইডের কিন্তু দেখা পেয়ে গেছি, যেটা হচ্ছে প্যাডেল বোর্ড। আর প্যাডেল বোর্ড হচ্ছে পার পারসন কিন্তু তিরিশ টাকা করে। তো চলুন ব্যাক ক্যামেরায় একটু দেখিয়ে দিই প্যাডেল বোর্ড দেখতে কেমন আর কতটুকু পরিমাণ চক্কর দিয়ে আপনি তিরিশ টাকা ব্যয় করবেন। তো এই যে দেখুন প্যাডেল বোর্ডগুলো, এখানে বিভিন্ন প্রকারের কিন্তু প্যাডেল বোর্ড রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ রয়েছে। আর যে লেকে আপনি এই প্যাডেল বোর্ড নিয়ে চক্কর দিতে পারবেন মাত্র তিরিশ টাকার বিনিময়ে। তো চলুন এই লেকটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন হয়তো এই যে লেক, এদিক থেকে শুরু করে আরও এদিকে কিন্তু লেক কিন্তু রয়েছে, আর দেখতে কিন্তু অসাধারণ। আর এই যে দেখুন সুউচ্চ নাগরদোল্লা কিন্তু রয়েছে ওইখানে। আর এই যে দেখুন প্যাডেল বোটগুলো, যা দেখতে কিন্তু অসাধারণ। তো চলুন এই পার্কে আর কি কি রাইড রয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। আমরা কিন্তু এখন চলে যাচ্ছি রাইড জোনের দিকে। তো চলুন রাইড জোনে কি কি রাইড রয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। আর যে রাস্তাটা কিন্তু বানানো রয়েছে, মানে আমি যে রাস্তা দিয়ে কিন্তু এখন যাচ্ছি, দুই পাশে কিন্তু বড় বড় কিন্তু লেক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে একটি আর এই পাশে একটি কিন্তু বড় বড় কিন্তু লেক রয়েছে। তো চলুন যাওয়া যাক এই পার্কে কি কি রাইড রয়েছে আর কি কি দেখার স্থানগুলো রয়েছে সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো এই যে দেখুন সামনে কিন্তু রাইড জোন, আমি কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু প্রায় চলে এসেছি রাইড জোনের দিকে। আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু রাইড জোনে কিন্তু প্রবেশ করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু ভূতের বাড়ি রয়েছে, আর এইখানে কিন্তু মেরিগোরাউন্ড রয়েছে, এখানে কিন্তু আরও অনেক রাইড কিন্তু রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন হয়তো মেরিগোরাউন্ড কিন্তু রানিং রয়েছে। আর এইখানে কিন্তু পঙ্খিরাজ ঘোড়া রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই পাশটাতে কিন্তু একটি বট গাছ রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ। ওখানে কিছু মার্কেট রয়েছে, আপনারা হাতের এই পাশে দেখতে পাচ্ছেন মার্কেট। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভূতের বাড়ি। আর এই যে দেখুন কিছুক্ষণ পর পর কিন্তু এরকম কিন্তু পরি আকৃতির ভাস্কর্য কিন্তু বানানো রয়েছে, এখানেও কিন্তু রয়েছে। তো চলুন আমরা এর সামনে যাওয়া যাক, যা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো দেখুন মৌরিয়া কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু মেরিগো রাউন্ডে কিন্তু উঠে পড়বে। তুমি কোন রাউন্ড রাইডে চড়তে চাও?
মেগা রাইডে।
মেরিগো রাইডে। তাহলে আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু মেরিগো রাইডে কিন্তু উঠে পড়বো। আর এই যে দেখুন এখানে কিন্তু একটি বসার কিন্তু জায়গা রয়েছে, এখানে বসো, যাও পাপা এখানে যেয়ে বসো। আর এইখানে কিন্তু দেখুন ঝর্ণা দিয়ে কিন্তু পানি পড়তেছে। তো এই যে দেখুন মৌরিয়া কিন্তু প্রায় কিন্তু উঠে পড়েছে প্রজাপতির ডানার উপর, সে কিন্তু উঠতে পারছে না প্রজাপতির ডানাতে। ঝর্ণা আকৃতির কিন্তু বানানো রয়েছে, পাথর বেয়ে কিন্তু পানিগুলো কিন্তু নিচে কিন্তু পড়তেছে। আর এইখানে দুইটি মৎস্য কন্যা কিন্তু কলসি নিয়ে কিন্তু পানির ভিতরে কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
তো প্রিয় ভিউয়ার্স, দেখুন ইব্রাহিমপুরের বিশেষ আকর্ষণ যেটি, এটি সেই বিশেষ আকর্ষণ। আর দেখুন এখানে কিন্তু মৌরিয়া কিন্তু মেরিগো রাইডে কিন্তু উঠবে। তো চলুন কিছু রাইড আপনাদেরকে দেখাই, আর এখানে কি কি দেখার স্থানগুলো রয়েছে, দর্শনীয় স্থানগুলো রয়েছে, সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। এখানে কিছু নতুনত্ব আনা হয়েছে, যেমন এই ভাস্কর্যগুলো কিন্তু এখানে কিন্তু আগে কিন্তু ছিল না, এখন কিন্তু এই ভাস্কর্যগুলো কিন্তু নতুনভাবে কিন্তু তৈরি করা হয়েছে। এই যে দেখুন এই ভাস্কর্যগুলো এখন কিন্তু নতুনভাবে কিন্তু তৈরি করা হয়েছে। এই যে সামনেও কিন্তু একটি ভাস্কর্য রয়েছে, এটিও কিন্তু নতুনভাবে কিন্তু এখানে কিন্তু নির্মাণ করা রয়েছে। আর আমার পিছনে যেটি রয়েছে এটা হচ্ছে হানিসুইম রয়েছে। আর এই যে দেখুন আমার হাতের এই পাশে কিন্তু রয়েছে সুউচ্চ নাগরদোলনা, যা এর আগেই কিন্তু আমরা এই রাইডগুলো কিন্তু উপভোগ করেছি। আর এই যে দেখুন, যা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, এগুলো কিন্তু নতুন করে আবার কিন্তু নির্মাণ করা হয়েছে। আর এখানে কিন্তু আমার মেয়ে কিন্তু ছবি উঠাচ্ছে, সে কিন্তু বিরক্ত বোধ করছে, কারণ সে কিন্তু কিছু রাইডে কিন্তু উঠবে। তো আমরা কিছুক্ষণ পরে কিছু রাইডে উঠে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এখন একটু মেরিগো রাইড থেকে ঘুরে আসি। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, হাতের এই পাশে পড়েছে হানিসুইম যে রাইডটা, সেটা কিন্তু হাতের এই পাশে পড়েছে। আর এখানে কিন্তু একটি ফাস্টফুডের কিন্তু দোকান বা শপ কিন্তু রয়েছে। আপনারা এখানে এসে কিন্তু ফাস্টফুড, ফুচকা, আরও কি যাবতীয় যা আছে সেগুলো কিন্তু উপভোগ করতে পারেন। আমরা এখন চলে এসেছি মেরিগো রাউন্ড যে রাইডটি রয়েছে সেখানে চলে এসেছি। আর এই পার্কে আসলে আমার মেয়ে কিন্তু এই রাইডটাতে কিন্তু উঠেই ছাড়ে। এর আগে ছিল মাত্র বিশ টাকা, এখন কিন্তু এটা কিন্তু ত্রিশ টাকা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এর আগের ভিডিওতে কিন্তু মেরিগো রাউন্ড ছিল বিশ টাকা পার পারসন, এখন কিন্তু তিরিশ টাকা হয়ে গেছে। জানি না কি কারণে এনারা দাম বাড়াইছে। তো দেখুন মৌরিয়া কিন্তু এখন কিন্তু উঠে পড়েছে মেরিগো রাউন্ডে, যেটা লাল ঘোড়ায় উঠে পড়েছে। তো এখনই এটা রানিং হয়ে যাবে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করে আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমার মেয়ে মৌরিয়া কিন্তু মেরিগো রাইডে কিন্তু একাই রয়েছে, সব ঘোড়াগুলো কিন্তু খালি রয়েছে। আর এই যে দেখুন লাল একটি বড় ঘোড়ায় সে কিন্তু উঠে পড়েছে। পাপা, এই যে দেখতে পাচ্ছেন হয়তো লাল যে বড় ঘোড়াটা রয়েছে সেখানে কিন্তু মৌরিয়া কিন্তু উঠে পড়েছে। আর এখানে দুটি কিন্তু পঙ্খিরাজ ঘোড়া কিন্তু আপনাদেরকে স্বাগত জানাবে এই জোনে যাওয়ার জন্য। আর এইখানে কিন্তু মেরিগো রাইড রয়েছে, এখানে কিছু মার্কেট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানে কিন্তু ভূতের বাড়ি রয়েছে, যা এর আগের ভূতের বাড়ির ভিতরে যেয়ে কিন্তু এখানকার একটি ভিডিও কিন্তু দেওয়া আছে আমার ইউটিউবে। আমি কিন্তু ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো, আপনারা কিন্তু ভিডিওটা দেখে নেবেন। আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখুন আমরা ইতিমধ্যে কিন্তু মেরিগো রাইড কিন্তু শেষ করে ফেলেছি, আর আমরা এখন যাচ্ছি একটু মার্কেটের দিকে। আমাদের প্রচুর পরিমাণে কিন্তু পানি পিপাসা লেগেছে, আমরা সেখানে যাচ্ছি পানি খাওয়ার জন্য। আর এখানে কিন্তু একটি নতুন রাইডের কিন্তু কাজ চলমান রয়েছে, যেটা হচ্ছে সোয়ান রাইড। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এটা নতুন একটি রাইডের কিন্তু কাজ কিন্তু চলমান রয়েছে, যেটা হচ্ছে সোয়ান রাইডের কাজ কিন্তু চলমান রয়েছে। আর এইখানে রয়েছে কিন্তু ভূতের বাড়ি। তো এই পার্কে আসার পর যদি যে কোনো ধরনের ফাস্টফুডের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি এখানে আসতে পারেন। এখানে আইসক্রিম থেকে শুরু করে কোমল পানীয় যত প্রকার ফাস্টফুড রয়েছে এখানে কিন্তু পেয়ে যাবেন। যেটা হচ্ছে ভূতের বাড়ির, এই যে দেখুন এই পাশেই কিন্তু, আর এই পাশটা হচ্ছে রাইড জোন। আর এই যে দেখুন সুউচ্চ নাগরদোলনা, আর এটা কিন্তু প্রবেশ পথ। আর এখানে কিন্তু একটা লেক রয়েছে যেখানে প্যাডেল বোট রয়েছে। তো চলুন আমরা এই সাইডটা থেকে একটু ঘুরে আসি বা আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আলো কম থাকলে কিন্তু ভিডিও রেজুলেশন ভালো আসে না। হঠাৎ করে কিন্তু আলো কমে গেছে, এই জন্য ভিডিও রেজুলেশনে কোনোটা প্রবলেম হতে পারে। তো চলুন এই পার্কের শেষ প্রান্তে কি কি রয়েছে আপনাদেরকে একটু ভালো করে দেখাই নিয়ে আসি। আমি আগেই বলেছি এই পার্কে কিন্তু আমি এর আগেও এসেছি বা একটি নতুন এই পার্কে কিন্তু আমি আগেও এসেছি। এখানে আরেকটি ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, আপনারাও কিন্তু ওই ভিডিওটা কিন্তু দেখে আসতে পারেন, যেটা আজ থেকে প্রায় এক বছর বা আট মাস আগের ভিডিও। তখনকার আর এখনকার মধ্যে এই পার্কের পার্থক্যগুলো আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা আমি লিঙ্কে তো ভিডিওটা আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু ভিডিওটা কিন্তু দেখতে পারেন। তো চলুন এই পার্কের শেষ প্রান্তে যাওয়া যাক। শেষ প্রান্তে কি রয়েছে আমি তো জানি, চলুন আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি। কিন্তু ইতিমধ্যেই চলে এসেছি পার্কের শেষ প্রান্তে। আর এখানে কিন্তু দুইটি টিলা রয়েছে। এই যে দেখুন আমার হাতের ডান পাশে একটি টিলা রয়েছে, আর এই যে হাতের বাম পাশে কিন্তু একটি টিলা টিলা রয়েছে। তো একটি টিলার উপরে উঠে আপনাদেরকে দেখাবো আমি। আর এই যে দেখুন বড় বড় ঝাউ গাছগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। আমার মেয়ে কিন্তু টিলার উপরে ওঠার জন্য কিন্তু চেষ্টা চালাচ্ছে। পাপা তুমি উঠতে পারবে না। আর এই ঝাউ গাছগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এখানে লেকটা কিন্তু অনেক বড় লেক, যা দেখতে কিন্তু অসাধারণ। আর সবচেয়ে এই রাস্তাটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো চলুন লেকের ধারে যেয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আমরা কিন্তু লেকের ধারে চলে এসেছি। আর এই লেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছ রয়েছে। এখানে কিন্তু মাছ চাষ করা হয়। এই যে দেখেই বোঝা যাচ্ছে যে মাছকে খাবার দেওয়া হয়েছে। আর এই যে দেখুন এখানে কিন্তু টিলা রয়েছে, তো আমরা এই টিলার উপরে উঠে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন টিলার উপরে উঠা যাক। এখন টিলার উপরে কিন্তু উঠতেছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণ কষ্ট করে কিন্তু আমি টিলার উপরে কিন্তু উঠে পড়তেছি। আর এখান থেকে কিন্তু এই পার্কের পুরো দৃশ্যটাই কিন্তু দেখা যায়, যা দেখতে কিন্তু অসাধারণ। এই যে দেখুন আমি কিন্তু এখন এই পার্কের যে টিলাটা রয়েছে, আমি কিন্তু টিলার উপরে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন হয়তো আমি কিন্তু এখন এই পার্কের পুরো এরিয়াটাই দেখতে পাচ্ছি। এখানে অনেক গাছ রয়েছে, সবুজ গাছপালা রয়েছে। আর এই যে দেখুন লেকটা রয়েছে এইদিকে, এগুলো কিছু ঝাউ বন রয়েছে, এই যে দেখুন ঝাউ গাছগুলো রয়েছে। তো চলুন এই টিলা থেকে নিচে যাওয়া যাক। তো আপনাদেরকে আবারও একবার বলে দিই, আমরা আজকে এসেছি মেহেরুন শিশুপার্ক, যেটা চুয়াডাঙ্গা শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার ভিতরে ইব্রাহিমপুর গ্রামে অবস্থিত। তো আমরা কিন্তু এখন কিন্তু পার্কের শেষ প্রান্ত থেকে কিন্তু আবার যেদিক দিয়ে এসেছিলাম আমরা ওই দিকে কিন্তু চলে যাচ্ছি। আর এই যে দেখুন সামনেকার যে রাস্তাটি রয়েছে, কিছু ফুলের গাছ দিয়ে কিন্তু এই রাস্তার দুই পাশে কিন্তু সাজানো রয়েছে। এর আগে যখন এসেছিলাম এগুলো কিন্তু আনারস গাছ ছিল। এই যে দেখুন কিছু আনারস গাছ এখনও কিন্তু অবশিষ্ট কিন্তু রয়ে গেছে। তো চলুন আমরা এই পথ ধরে আবার পার্কের সামনের দিকে যাওয়া যাক। তো আমরা প্রায় অনেকক্ষণ যাবৎ হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি পার্কের সামনের দিকে। তো আমরা এখন চলে যাচ্ছি পার্কের প্রবেশ গেটে। আর প্রবেশ গেটের ওইখানেই কিন্তু কিড জোন রয়েছে। আর আমার বাচ্চা কিন্তু কিড জোনে কিন্তু প্রবেশ করবে, এজন্য কিন্তু সে অনেক তাড়াহুড়ো করছে। তো আমরা এখন পার্ক থেকে কিন্তু চলে যাচ্ছি কিড জোনের দিকে। তো চলে এসেছি পার্কের সামনের অংশে। আর এখানে কিন্তু যে কিড জোনটি রয়েছে, এই পাশে যে কিড জোনটি পড়েছে ওখানে কিন্তু মৌরিয়া কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রবেশ করেনি, এখন কিন্তু সে কিন্তু ওখানে কিন্তু প্রবেশ করবে, এজন্য সে কিন্তু তাড়াহুড়ো করতেছে আর এই কিড জোনে প্রবেশ করার জন্য। আর এই যে দেখুন এটাই হচ্ছে এই মেহেরুন শিশু পার্কের কিড জোন। তো চলুন এর ভেতরে কি কি রয়েছে আপনাদেরকে এক এক করে দেখাই নিয়ে আসি। এই হচ্ছে মেহেরুন শিশু পার্কের যে চাইল্ড জোন বা কিড জোনটি রয়েছে, এটাই হচ্ছে কিড জোন, যেটা বাচ্চাদের জন্য সংরক্ষিত। আর দেখতে কিন্তু অসাধারণ। এর ভিতরে কিন্তু বাচ্চাদের প্রচুর পরিমাণে কিন্তু খেলার যে রাইডগুলো রয়েছে সেগুলো কিন্তু রয়েছে। ইতিমধ্যে মৌরিয়া কিন্তু জাম্পিং প্যাডে কিন্তু উঠে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো জাম্পিং প্যাডে সে কিন্তু জাম্প শুরু করে দিয়েছে। আর এখানে বাচ্চাদের কিন্তু প্রচুর পরিমাণে খেলনা সামগ্রী যেগুলো সেগুলো কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে মেহেরুন শিশু পার্কের কিড জোন বা চাইল্ড জোন। তো এখানে পার বাচ্চার জন্য কত করে ভাইয়া? তিরিশ টাকা করে। তো এই যে দেখুন পার বাচ্চার জন্য তিরিশ টাকা করে কিন্তু আপনারা টিকিট নিয়ে কিন্তু বাচ্চাদের মন ভালো করে দিতে পারেন। মৌরিয়া কিন্তু ইতিমধ্যেই কিন্তু জাম্পিং প্যাডে কিন্তু উঠে পড়েছে। আর এটা হচ্ছে মেহেরুন শিশু পার্কের কিন্তু কিড জোনের যে জাম্পিং প্যাডটি রয়েছে সেটি কিন্তু, আর সে কিন্তু এখান থেকে কিন্তু জাম্প করতেছে। এই যে ভিডিওতে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মৌরিয়া কিন্তু জাম্পিং প্যাডে উঠে জাম্পিং শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু খেলনা সামগ্রীগুলো কিন্তু রয়েছে। এই যে দেখুন, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু খেলনা সামগ্রী এখানে কিন্তু রাখা রয়েছে। প্রচুর বড় একটি মরগ রয়েছে। আর ওইখানে দেখুন কিছু ছোটোখাটো দোলনা রয়েছে। আর এইখানে কিন্তু বাচ্চাদের দোল খাওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে যে স্প্রিং চেয়ারগুলো রয়েছে। এখানে দেখুন ছোট আকারের মেরিগো যে রাইডটি সেটি কিন্তু এখানে কিন্তু রয়েছে, ছোট আকারের মেরিগো রাইড। আর এইখানেও কিন্তু ছোট আকারের কিন্তু মেরিগো রাইড এখানেও কিন্তু একটি রয়েছে। এই যে দেখুন, আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন ছোট আকারের মেরিগো রাইডও এখানে রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, ইতিমধ্যে মৌরিয়া কিন্তু কিড জোনের যে মিনি টয় ট্রেনটি রয়েছে সেখানে কিন্তু উঠে পড়েছে। আর দেখুন এখানে কিন্তু কিছু গরু, মহিষ, আরও কিড জোনের যে খেলনা সামগ্রী সেগুলো কিন্তু রয়েছে। কিছু স্লিপার রয়েছে, দোলনা রয়েছে। আর এই যে দেখুন কিড জোনের যে মিনি টয় ট্রেনটি সেখানে কিন্তু সে কিন্তু চড়ে কিন্তু কিন্তু রাউন্ড দিচ্ছে, যা অসাধারণ দেখতে। কিন্তু এইখানে কিন্তু কিছু ভাস্কর্য রয়েছে যে পড়াশোনা করতেছে। তুমি দেখো তো বইয়ে কি লেখা আছে দেখো। আমরা কিন্তু চাইল্ড জোন থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি। আর এটা কিন্তু তিরিশ টাকায় কিন্তু অসাধারণ ছিল। তো দেখুন এর প্রবেশ গেটটা কিন্তু অসাধারণ করেছে। আর আলো স্বল্পতার কারণে কিন্তু আমরা আর ভিডিও কিন্তু কন্টিনিউ করতে পারছি না। আসো আসো। আর এই যে দেখুন এখানে কিন্তু একটি উট পাখি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি উট পাখি রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ রয়েছে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি উট পাখিটা, যা দেখতে কিন্তু অসাধারণ, অনেক বড় একটি উট পাখি কিন্তু। এই যে দেখুন অনেক বড় কিন্তু একটি উট পাখি কিন্তু এখানে কিন্তু চড়ে বেড়াচ্ছে বা ঘুরে বেড়াচ্ছে। আর আমরা কিন্তু এখান দিয়ে কিন্তু বের হয়ে যাব। আর এটা হচ্ছে পার্কের প্রবেশ পথ, এটা হচ্ছে চাইল্ড জোন। আর এইদিকে যত রাইড জোনগুলো বা স্পটগুলো রয়েছে সব কিন্তু এইদিকে কিন্তু পড়েছে। আর আমরা কিন্তু এখন এই প্রবেশ পথ দিয়ে কিন্তু এখন বাইর হয়ে যাব। তো চলুন যাওয়া যাক। পাপা তুমি আমার সঙ্গে এসো, কিছু হবে না, কিছু হবে না, তুমি আমার সঙ্গে এসো, তুমি এই পাশে থাকো, এই পাশে। এই এই যে দেখুন চলে যাচ্ছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন হয়তো উট পাখির পাশ দিয়ে কিন্তু আমরা কিন্তু চলে গেলাম। আর উট পাখিটা আমার পিছন পিছন কিন্তু আসতেছে, যা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই যে দেখুন প্রবেশ গেট, আমরা এখন প্রবেশ গেট দিয়ে কিন্তু এক্সিট হয়ে যাব। আর উট পাখিটা কিন্তু আমাদের পিছন পিছনে কিন্তু চলে আসছে। এই যে দেখেন, যা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো আমরা কিন্তু ইতিমধ্যেই পার্কের যে প্রবেশ পথটি ছিল আমরা কিন্তু সেখান দিয়ে কিন্তু বাইর হয়ে গেলাম।
এই যে দেখুন, আমরা কিন্তু এখন কিন্তু বাইর হয়ে এসেছি। এই ছিল এই মেহেরুন শিশু পার্কের ভিডিও। ভিডিও কতখানি করতে পেরেছি জানি না, এর আগের ভিডিও কিন্তু আমার চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, আমি ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। কারণ আট মাস আগের এবং এখনকার কি পার্থক্য আপনারা কিন্তু ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।